Sylheti পাগলি, welcome to my পাইকারি ভিডিও। বন্ধুরা, কিতা খবর? সব ভালা আছো নি? আর আজকে আইছি পানিমুর ওয়াটারফল দেখতে পাইরায়। সব আই গেছে, আর আমি রইছিলাম ঘরে, কইলাম তাই আমিও গিয়া আমার জাগা পুরা করিলাই। কত সুন্দর লাগে দেখরায়নি। আর তোমাদের খরে ক্যামেরা দিয়া দেখাই, খুব রইদে ধরের, চাওয়া যার না ডাইরেক্ট। কত সুন্দর জাগা। কিতা সুন্দর জাগা, কতদিন থাকি আইতাম, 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 আইতাম কই আইতাম পারি না। আর কইলাম তারা আইজ নাইলে অইতো না, আইছি তো কইলাম তোমার ভিডিও বানাই দেখাইলাই। এটা উপরেদি মানষে পিকনিক কররা, ভাত সাত রান্ধিয়া খাইরা, আর আমরা আইছি এমনে ঘুরাত, কইলাম দেখি আই গিয়া। এটা কত সুন্দর জাগা। আর এটা বান্ডা বান্ডা পাত্তর দেখরায়নি। দেখো পাত্তর, বারো বাজে বান্ডা বান্ডা। আর ওই দেখো। আর ও জানি কিলা সুন্দর পানি আর ঠান গরমর দিয়ে খুব মজা লাগলো না নাইতে। আর মানষে দেখরায়নি বোট লইয়া খালি জিও কররা। পানিমুর, পানিমুর, ইটা পাত্তর দি রে, ফড়ি যদি রে সাবাল। হকলতা না নি, গালি যাইব। বন্ধুরা, কইও চাইন, পানিমুর আগে কে কে আইছলায়, কমেন্ট করিয়া জানাইও চাইন। আর জাগা দেখিয়া কিলা লাগে, সুন্দর লাগের নি? সবাই কমেন্ট করি কও চাইন, আমার তো বহুত ভালা লাগে জাগাটা দেখিয়া। আর আমি বহুত দিন থাকি আইতাম আছলাম, আর একলা আইতাম কিলা কই পারি না আইতে। আর আজকে আমার জিগরিরে পাইছি, কইলাম তে আর যাই গিয়া আজকে, আর আজকে না গেলে আর অইতো না। দেখরায়নি, কত সুন্দর লাগে জাগাটা দেখতে, খালি বান্ডা বান্ডা পাত্তর। আর ও সামনে পানি পড়ের, মনে করুন খালি নাইতাম খালি। খুব সুন্দর জাগা, যাইছি না আরো আগে যাই আস্তে আস্তে। আর ডর করে এটা পাত্তর দি পড়িতে বহুত দুখ পাইন যাইব বন্ধুরা। আর পড়িতে তো মোবাইলও পড়তো, আমিও পড়তাম, সবটা পড়তো।